প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এটা দেখাতে চলেছি যে Affidavit CSC সেন্টারের মধ্য দিয়ে আপনি মাত্র এক ঘন্টার মধ্যে কিভাবে পেতে পারেন সেই তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি হতে চলেছে। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ এবং হেল্পফুল ভিডিও। তো আমি এখানে CSC লগ ইনে চলে এসেছি। এটা হচ্ছে CSC ড্যাশবোর্ড। তো এই যে সার্চ বার, এই সার্চ বারটা আমি লিখলাম Affidavit, ঠিক আছে? এখানে Affidavit লিখলে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে এফিডেভিটের সাইট, মানে ডিএসসি পোর্টাল। তো এখানে welcome to Labharthi D S C portal, এখানে log in with digital Seva connect, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই ডিএসসির পোর্টাল মানে লাভার্থীর পোর্টাল, আমরা পোর্টালে আমরা চলে আসবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি। এরপর যেটা আপনাকে দেখতে হবে যে এই যে আপনার নিউ অ্যাপ্লিকেশন, ঠিক আছে, নিউ অ্যাপ্লিকেশন। তো নিউ অ্যাপ্লিকেশন আপনি ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কত রকমের সার্ভিস রয়েছে। চেঞ্জ অফ নেম Affidavit, যদি আপনি নামের পরিবর্তন করতে চান বা নাম সংশোধন করতে চান তাহলে এই এফিডেভিটটা আপনার জন্য প্রয়োজন। প্রুফ অফ ইনকাম Affidavit, যদি আপনি ইনকামের জন্য প্রমাণপত্র হিসেবে Affidavit চান তো প্রুফ অফ ইনকাম Affidavit এটা আপনি করতে পারেন। তারপরে proof of proof of birth affidavit, যদি আপনার জন্ম তারিখে নিয়ে যদি আপনি প্রমাণপত্র পেতে চান তাহলে এই এফিডেভিটটা করবেন। প্রুফ অফ অ্যাড্রেস Affidavit, যদি আপনি প্রুফ হিসেবে প্রুফ হিসেবে ঠিকানার Affidavit চান তাহলে এটাকে আপনাকে করতে হবে। নো ক্রিমিনাল রেকর্ড Affidavit, যদি আপনার এনওসি যেটা বলে না যে কোনো ক্রিমিনাল নেই, রেকর্ড নেই, কোনো অপরাধমূলক রেকর্ড নেই, তাহলে সেখানে আপনাকে এই ধরনের Affidavit বানাতে হবে, ঠিক আছে। এই ধরনের আরও Affidavit রয়েছে, সেটাও বলি আপনাদেরকে। হেয়ারশিপ Affidavit, বংশপঞ্জি Affidavit করতে পারেন। তারপরে obtaining obtaining birth certificate affidavit করতে পারেন, অবটেনিং ডেথ সার্টিফিকেট করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা ক্লিক করে দেখাচ্ছি, name change of name affidavit. তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রথমে আপনাকে আপনি ছেলে না মেয়ে সেটাকে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে মেল বা ফিমেল যেটা আপনি হবে সেটাতে আপনি ক্লিক করবেন। এই ক্লিক করলে এরপর আপনার বয়সের সময়সীমা, আপনার বয়স কত, চোদ্দো থেকে আঠারো না আঠারো থেকে একুশ না একুশ থেকে ষাট, যেটা আপনি হবেন সেটা আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন instant download with stamp paper, instant download with stamp paper. এখানে কি বলছে দেখুন যে উইদাউট, হ্যাঁ, তো instant download without stamp paper, আপনি স্ট্যাম্প পেপার ছাড়া ডাউনলোড করতে পারেন, বা instant download with stamp paper, stamp paper ছাড়াও আপনি স্ট্যাম্প পেপারের সঙ্গে আপনি এটাকে ডাউনলোড করতে পারেন। তো আপনি ক্লিক করতে পারেন স্ট্যাম্প পেপারের সঙ্গে। তো এবার দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, আসাম, না আপনার ঠিকানা কোথায় সেটা আপনাকে লিখতে হবে, ঠিক আছে। প্রথমে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলেন। এরপর সফট কপি আর ডেলিভারি উইথ উইদিন টু, মানে দুই থেকে চার দিনের মধ্যে। তো যেটা সফট কপি সেটার জন্য কোনো পয়সা লাগবে না। আর যেটা আপনার ডেলিভারি উইদিন, যদি আপনি এটা ডেলিভার পেতে চান তাহলে দুই থেকে চার দিনের মধ্যে চলে আসবে, আর সেটার সেটার পয়সা লাগবে, তার জন্য পয়সা লাগবে নিরানব্বই টাকা, ঠিক আছে। তো আপনি যেটা খুশি সেটা করতে পারেন, সমস্যা নেই। তো এখানে ডেলিভারি আমি এটাতে ক্লিক করি যদি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দিতে বলছে এবং এখানে ওটিপি দিতে হবে। তো ফোন নাম্বার ওটিপি দিয়ে এটাকে সাবমিট করতে হবে। তারপর আপনি একে একে ধাপে প্রসেস করবে। আমি জাস্ট দেখাতে চলেছিলাম আপনাদেরকে যে CSC লগ ইনের মধ্য দিয়ে আপনারা খুব সহজেই Affidavit বানাতে পারবেন বাড়িতে বসে, ঠিক আছে। আপনার নিকটবর্তী কোনো CSC সেন্টারে যাবেন এবং সেখানে আপনি এই ধরনের এফিডেভিটগুলো বানাতে পারবেন, সব সমস্ত রকমের Affidavit বানাতে পারবেন। তো এই ছিল একটা ছোট্ট একটা তথ্য। যদি কোনো কাস্টমার আসে তাহলে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।